দক্ষজনক হলো সত্য তামাম পৃথিবীতে আস মানুষের সম্মান নিয়ে সবচাইতে বেশি সিনিমিনি খেলা হচ্ছে বিশেষ করে মানুষ নামে কিছু অমানুষ আছে তার ভেতরে নেতা নেওয়া হয়েছে মোদি একজন ট্রাম্প একজন এই কথা বলেন এগুলোকে মানুষ বলা যায় নাকি অমানুষেরা পৃথিবীর নিকৃষ্ট মানুষের তালিকা আপনি দেখবেন ইন্টারনেটে এদের যাদের নাম বললাম এদের নাম আছে আরেকজনের নাম আছে এটা বলা ঠিক না বললাম এই যে মানুষগুলো আমার মনে হয় আমেরিকা এই জাতে মাতাল হলো ওরা যেহেতু তালে ঠিক আছে এই কারণে ট্রাম্প নামে ট্রাম্প ডোনাল্ডো ট্রাম্প নামে এই লোকটাকে থামানো লাগবে আপনারা প্রকাশ্যে মানবতা বিরোধী অপরাধ যারা করে যেহেতু সারা দুনিয়ার মানুষকে সবক দিয়ে বেড়া মানবতার গণতন্ত্রের যারা ফিলিস্তিনের অবস্থা কি করেছে তা দুনিয়া দেখেছি সুতরাং আমেরিকার আমার মনে হয় এই মুহূর্তে উচিত এই পৃথিবীর নিকৃষ্ট জাতি এই ইহুদিদের পক্ষ না নিয়ে তারা যেহেতু খ্রিস্টান তাদের নবী হজরতে মোসালাজ ইসা আলাই সাল্লামকে এই এহুদিরা তারা হত্যার দাবি করেছিল তাকে আমরা মেরে ফেলেছি এমনকি তার মা হজরতে তার চরিত্রের উপরে অপবাদ পর্যন্ত দিয়েছিল এই এহুদিরা তাই আপনারা নিজেদের জাতিকে জাতির যারা কর্ণধার তাদেরকে যারা কলঙ্কিত করে তাদের পক্ষ অবলম্বন করবেন এটা আপনার বিবেকে মেনে নেয় এখানে বিবেক যদি কারো কাজে না লাগে ও কিন্তু আর মানুষ থাকে না ওলাই কালান আল্লাহ তালা বলেন ওগুলো জানোয়ার বালু হোমা দল তার চাইতে খারাপ এসে কি কথা বলেন লাহুম কলবাহ না বিহা এ আয়াতে আল্লাহ জানিয়েছেন যাদের কলব আছে হৃদয় আছে কমন সেন্স আছে বিবেক আছে কিন্তু এটা কাজে লাগায় এই মানুষগুলোর কথা বলতে বলতে আরো কয়েকটা ইন্দ্রিয় শক্তির কথা এখানে আছে আলাহম আয়ুনুল্লাহা বিহা আলাহম আয়দানুল্লাহা বিহা এবার আল্লাহ বলেন উল্লাহ কালা না এই যে বিবেক যারা কাজে লাগায়নি যারা দেখার পরও না দেখার ভান করে থাকে যারা শোনার বড় না শোনার ভান করে থাকে এগুলো মানুষ নেই এগুলো জানোয়ার তার চাইতেও খারাপ ওলাই কাহমল গাফেল এরা গাফে এরা কি এদেরকে যতই কিছু বলেন এ মানুষগুলো সচেতন হবে না এজন্য হেদায়ত পাওয়ার জন্য কিছু রাস্তা আল্লাহ দুনিয়াতে দিয়েছে যখন ও রাস্তা মানুষ ওভারটেক করে ফেলে সীমা লঙ্ঘন করে ফেলে সীমা অতিক্রম করে তখন তার কপালে আর হেদায়ত থাকে না এটা সোরা ইউনুসের ভেতরে আছে ফেরাউনকে আল্লাহ রাবুল আলমিন শেষে আর হেদায়ত দেন কারণ কি সে এমন জায়গায় পৌঁছেছিল যে হেদায়েত পাওয়ার জন্য সে বর্ডার পর্যন্ত শেষ করে ফেলেছে বর্ডারেও থাকে নাই হাতাইযা আদারাকা আল গারা ও ক্বালা আমানতু আননা হু লা ইলাহা ইল্লাল্লাজি আমানাত বিহি বানু ইসরাইল পানামিনাল মুসলিমিন ও যখন ডুবে যাচ্ছিল তখন বলেছে আমি ইমান আনলাম বনি ইসরাইল যারা জার উপরে ঈমান এনেছে তার উপরে ঈমান আনলাম তারপরও সরাসরি ও আল্লাহর নাম বলে না ও যদি বলতো আল্লাহ তুমি একজন আসো আমি তোমাকে মানি এই মুহূর্তে আমি সব কিছু ছেড়ে দিয়ে তোমারে বিশ্বাস করলাম তাফসির ফি জিলাল কোরআনে সাইয়েদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন ওই পর্যন্ত আল্লাহ তারে মাফ করে দিত কিন্তু না ও আর বলে না ইলা ইলাহা পর্যন্ত বলেছিল ইল্লাল্লাহ বলতে পারে না তারপরও সরাসরি আল্লাহর নাম উচ্চ করে নাই আমরা এখান থেকে একটা জিনিস দেখি বাংলাদেশে যারা কমিউনিস্ট আন্দোলন করে আপনি দেখবেন সরাসরি তারা আল্লাহর নাম বলতে চাই না তাদের ব্যানার পোস্টার ফিস্টনে দেখবেন ওখানে আল্লাহ আকবর লেখা থাকে না লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান বা সর্বশক্তিমান মহা এরকম বাংলা অনেক কিছু আমরা লেখা দেখি সরাসরি আল্লাহ আকবার বলতে আপনার সমস্যা কি আল্লাহর নাম উচ্চারণ তাদের কাছে এত কষ্ট লাগে ফেরা যেমন লেগেছিল মরে যাচ্ছে তারপরও আল্লাহর নাম সরাসরি বলে না বলছে বনি ইসরাইলরা যার উপরে ইমানে নিছে আমি তার উপরে ইমান আনলাম ও আনামিন আল মুসলিম আমি তো মুসলমান এরপরও ফেরেস্তার আমারে খালি পানির ভেতরে সবাই আল্লাহ তখন ডাক দিলেন আল্লাহ এখন

আল্লাহ তালা ওই দিন ঘোষণা দিয়েছিলেন ফালিয়া মান মোনা জিকা বে বাদানিকা লিতা কোন আলিমান খাল আয়া আজকের এই দিনের পর থেকে তোর এই লাশটাকে আমি শক্তি দিয়ে রাখলাম নিদর্শন দিয়ে রাখলাম এরপরে যারা দুনিয়াতে আসবে তারা যেন তোকে দেখে শিক্ষা নিতে পারে সম্মানিত ভাইরা এখনো পর্যন্ত মোবাম মিশরে জাদুঘরে তার লাশটা সংরক্ষিত করা আছে পরও যদি কেউ শিক্ষা না নেয় এটা তার কপালের দোষ না হাল্লার দোষ বলেন বলেন এখানে সেমা যখন ছাড়িয়ে যায় তখন আল্লাহ তাকে আর ভালো হওয়ার সুযোগ দেয় না এরকম বহু ঘটনা আমরা দেখেছি আবু সেহেল যেদিন মারা যাবে ওরে তো পিটিয়ে হাতা বাড়ি দেয় একেবারে ঠান্ডা ফ্রিজ মার্কা করে রেখে দিয়েছিল খেজুরের ডাউ দিয়ে পিটিয়েছিল দুই ভাই হজরতে মাস মিস রাদি তাআলা তালমা সর্বশেষ আবদুল্লাহ নেমাস মহুদ রাদি আল্লাহ আনহু উনি যখন যে বুকের ওপরে বসলেন ডাক দিয়ে বললেন আং তা আবু এখন সময় দিলাম মাটা পড়ো আল্লাহর নবীর কাছে আমি সুপারিশ করব নবী তোমাকে মাফ করে ও যদি ওই সময় পড়তো আমার মনে হয় আল্লাহরে মাফ করে দিত কিন্তু ওই সময় পড়ার তো আর কোনো কায়দা নেই সীমা লঙ্ঘন করে ফেলেছে এখন ওর দিয়ে আর গুলো আসে না তখন আবদুল্লার বেটা উল্টা আমার পর্যন্ত আসতে পারে না উনি বলছে ঠিক আছে সুযোগ একবার দিলাম একবার দুইবার তিনবার সুযোগ দেওয়ার পরও যখন সর্বশেষ সেই এই মুহূর্তে যদি মোহাম্মদকে আমার সামনে পেতাম নবিজির ব্যাপারে যখন খারাপ মন্তব্য করেছে তখন ওরে আর ছাড়ে না গলার ভেতরে শরীর যখন চালাবে আবু জেহেল ওই দিন বলেছিল গলাটা যখন কাটতেছ একটু বড় করে কাটবা মানুষ যেন দেখে বোঝে যে নেতার মাথা মরে যাচ্ছে শয়তানের তেজ কমছে না কেন সীমা লঙ্ঘন করে ফেলেছি এই পৃথিবীতে কেয়ামত পর্যন্ত মানবতার সাথে ইসলামের সাথে যারা সীমা লঙ্ঘন করবে ও মানুষগুলো শেষ জীবনে ভালো হওয়ার ইচ্ছা করলেও আর হবে না কারণ সীমা শেষ দেখেন সাড়ে পনেরো বছরে যারা জুলুম অত্যাচার নির্যাতন সবচাইতে বেশি করেছে যাদের ইশারায় হয়েছে এই মানুষগুলো এখন ভালো হওয়ার চেষ্টা করলেও হতে পারছে না দুদিন পাঁচ দিন পরে এমন এমন কথা তাদের মুখ দিয়ে বের হয় মনে হচ্ছে ওরে এখনও পিটিএ সোজা করা দরকার এত সুযোগ দেওয়ার পরেও যদি মানুষ সংশোধন না হয় তো আর আবু এর ভেতরে কোনো পার্থক্য আছে বলেন আমরা সীমা লঙ্ঘন করে যেন না হই সীমার ভেতরে না থাকলে সর্বশেষ আপনি আর হেদায়ত পাবেন না এই যেন আজকে করানের অনুষ্ঠানে যারা আমরা এসেছি এটা যেহেতু শুধুমাত্র মুসলমানদের জন্যে না বিশেষ করে ইসলামী দলের যে নাম বললাম মনে করছি এরাই মুসলমান না হা যখন পড়েছি মানুষ পদবাচ্চে আমরা যারা বিবেচিত সবার জন্য মানব সন্তানকে আল্লাহ নিজে যেহেতু সম্মান সম্মান সেই মানুষের নিয়ে পৃথিবীতে যেমন সিনিমিনি খেলা হচ্ছে বাংলাদেশে এই চুয়ান্ন বছরে খেলা হয়েছে কথা বলেন না কেন আগামীতে বাংলাদেশে এই মানব সন্তানদের কালকে আমার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রায় পাঁচটা জাতির লোক ছিল কুষ্টিয়ায় তাদের সাথে বিভিন্ন ভিন্ন ধর্মে ভিন্ন ধর্মাবলম্বী যারা তাদের সাথে আলোচনা ছিল আমাদের কুষ্টিয়া জেলা জামাতের পক্ষ থেকে ওনারা এখনো ভয় আছে হিন্দু ঐক্য ঐক্যজোটের যিনি সভাপতি বলছিলেন যা আমরা ইসলামের পক্ষে আসি কিন্তু আমাদের ভয় হয় এই চুয়ান্ন বছরে যারা যা কথা দিয়েছে কেউ কথা রাখে না একটা কবিতার শেষ লাইন আছে না কেউ কথা ওনারা বলছে আপনারা কথা রাখবে আমাদের আমির জেলা আমির অধ্যাপক আবুল হাসেম উনি বললেন আপনারা একটা বার শুধু একটু আস্থা রেখে দেখেন চুয়ান্ন বছর তো দেখলে এবার শুধু ইসলামের হাতে দিয়ে দেখেন আপনাদের বিশ্বাসের মর্যাদা আমরা রাখবো ইনশাল আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে যেভাবে আপনারা দেখেন ওনাকে যেহেতু আমরা ফলো করে চলি আমাদেরকেও আপনারা ওইভাবে পাবেন কি কথা বলবেন এখন আমিরে জামাতের যে হাসপাতাল আছে যে প্রতিষ্ঠান আছে বাইশশো মানুষ কাজ করে তার ভেতরে সাড়ে তিনশো হচ্ছে অন্য ধর্মে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আমরা চাই এদেশে আমরা যারা জন্ম নিয়েছি সংখ্যালঘু সংখ্যাগুরু বলে আমরা কিছু নেই সবাই আমরা দেশের বৈধ নাগরিক এবং সম্মানিত মানুষ আমরা এদেশের কথা বলেন না কেন সুতরাং আল্লাহর এই সৃষ্টির ভেতরে সবচাইতে বেশি সম্মান আল্লাহ যাদের দিলেন এই সম্মানিত মানুষদের সম্মান নিয়ে আগামীতে কেউ যেন আর সিনিমিনি খেলতে না পারে সেই ব্যবস্থা এখনই করার সময় এই ব্যবস্থা করার সময় কিন্তু সামনে আসতেছে এবার যদি ভুল করেন চুয়ান্ন বছর না একশো আট বছর পার হয়ে যাবে সুযোগ আর পাবেন না আশা করি আমি কি বলতে চাই আপনারা বুঝেছে আল্লাহ আমাদের সম্মান যাদেরকে দিয়েছেন সম্মান ধরে রাখার এবং সম্মান দেওয়ার তাও যেন দান করেন পরের আমি যারা এসেছে আজকের অনুষ্ঠানে আমরা গুরুত্বপূর্ণ কোরআন কারিমের দুইটা আয়াত পড়েছি এই দুইটা আয়াতকে সামনে নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব ইনশা দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামের প্রতি আল্লাহ রবুল আলমিনে পৃথিবীতে যত মানুষকে দুনিয়ায় পাঠিয়েছিলেন এই পৃথিবীতে কোন মানুষের ব্যাপারে এরকম গ্যারান্টি আমি শুনি প্রায় তেরোটা বিষয় আমি পেয়েছি পরা পরাণ শরীফে তার বিষয়ে তার ভেতরে এক নম্বরে দুনিয়ার কোন মানুষকে অনুসরণ করলে আপনার জীবনের পাপ মাফ হয়ে যাবে আমি পাই কিন্তু মহাম্মাদ রসুলল্লাহকে অনুসরণ করে যদি জীবন চালায় আল্লাহ তাকে মাফ করে শুধু দেবে না আল্লাহ গ্যারান্টি দিয়েছেন ওল ইং তুং তুং আল্লাহ হা সাতটা বেউনি ই কমল্লাহ ভয়াব ফিরল্লা কোং ধনু হেনবি আপনি বলুন তোমরা যদি আল্লাহকে ভালোবাসি এই দাবি করো হাত্তাবি আমি রাসুলের অনুসরণ করো এ পর্যন্ত যদি কেউ মানতে পারে আল্লাহ বলেন ইউ হবে কমল্ল আমি আল্লাহ নিজেই তাকে ভালোবাসব ভালোবেসেছি এ কথা এখানে নেই ইউ হবে মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার কেউ যদি রসুল কেউ অনুসরণ করে আমার আল্লাহ তাকে ভালোবাসা আরম্ভ করবে আল্লাহ যদি কাউকে ভালোবাসে আল্লাহ জনুপ দিয়েছেন বাহু ওর জীবনের একটা অফ আল্লাহ রাখবে না সবগুলো মাফ করে দেবে এটা আমার মনে হয় এখানে আমরা অনেকে জন্মের পর থেকে শুনতেছি কয়েকটা তথ্য এখানে পাবেন যেটা এখনই আমাদের সমলে মানতে মনে চাইবে এদিকে দেখা আল্লাহ তাআলা বলেন ওলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি নবী আপনি বলেন যদি তারা দাবি করে যে আল্লাহ তোমাকে ভালোবাসি এ দাবি আমাদের আছে না দল আমাদের আলাদা থাকতে পারে আল্লাহকে আমরা ভালোবাসি এ দাবি আমাদের সকলের আছে এমনকি অন্য ধর্মের লোকদেরও আছে কালকে যে হিন্দু দাদা কথা বলছিলেন মানে প্রথমেই শুরু করলেন যে আমাদের আল্লাহ প্রথমটা কথা শোনার পরে মনে করলাম একটা হিন্দু মানুষ আল্লাহর নাম বলে ওদের ভেতরে এইটা আছে কিন্তু পারিবারিক কারণে সামাজিক কারণে ধর্মীয় কারণ ওরা মানতে পারে না কিন্তু যে মানুষ গেলে গেল সাফিয়ে চলে যায় তারা ঠিক মেনে নেয় সবার ভেতরে এই আশা যে আমার ভগবান বলেন গড বলেন আল্লাহ বলেন যাই বলেন না কেন আমরা তাকে ভালোবাসি তাকে রাজি করতে চাই আল্লাহ পাক বলেন দাবি যাদের আছে হে নবী আপনি তাদেরকে বলেন ফাত্তাবিউনি তারা যেন আপনার অনুসরণ করে এবার আমার প্রশ্ন হচ্ছে আপনি রসলকে অনুসরণ করবেন এই বাংলাদেশে বহু মানুষ বলে যে আমরা কাজ করি কথা ভালো করে বুঝবেন উল্টা দিকে নিয়ে যেন না আপনি যে বলেন যে আমি নবীওয়ালা কাজ করি মোহাম্মদ রসল সাল্লাহ সাল্লাম কে জন্মের পরে মানুষ নবী বলতো কয় বছরে। নবত পেয়েছেন চল্লিশ বছরে তখন মানুষ তাকে নবী তিনি স্বীকৃতি দিয়েছেন বাড়িতে এসে স্ত্রী মেনে নিয়েছে বন্ধু মেনে নিয়েছে ভাই মেনে নিয়েছে কাছের লোক বাড়িতে যিনি পালিত পুত্র সে মেনে নিয়েছে তার মানে উনি নবী হয়েছেন চল্লিশ বছরে এর আগে ওনাকে কেউ নবী বলে ডাকতো না বলতো আল আমিন আসাদিক আপনি যদি তাহলে ওয়ালা কাজ করতে চান উনি যেদিন নবী বলে স্বীকৃতি পেলেন ঘোষণা হয়ে গেছে ওই দিন থেকে জীবনের শেষ দিন বছর বছর এই আপনাকে মানা লাগবে পঙ্খানু অনুসরণ করা লাগবে এই তেইশ বছরের জীবনই আমাকে অনুসরণ করো আমাকে দেখে দেখে চলো এখানে তা মানে দেখে দেখে চলা আমার সামনে একটা লোক হেঁটে যাচ্ছে কিভাবে পা দেন কিভাবে মাজা দেন কিভাবে হাত নাড়েন কিভাবে বডি এভাবে দেখে দেখে পা ফেলার নাম হচ্ছে তাবকন তাহলে রাসুলকে সামনে রেখে আপনি অনুসরণ করবেন এখন আমার প্রশ্ন এ অনুসরণ কি আপনার আংশিক না পূর্ণাঙ্গ বলেন বলেন এইটার জন্য আমি এই পর্যন্ত এসেছি আজ বাংলাদেশ সহ বিশ্বে বহু মানুষ আমরা অনুসরণ করছি কিন্তু আংশিক পূর্ণাঙ্গ না আংশিক অনুসরণ করেছিল অনেকেই তারা কিন্তু পূর্ণাঙ্গ অনুসরণ মাপ যারা করেছে তারা মাপও পেয়েছে জান্নাতের সুসংবাদও পেয়েছে নবীদের পড়া জীবনী আপনি পড়বেন সাহাবা একরামের জীবনী পড়েন